নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আজকের আমার এই ব্লগটি যে যেখান থেকেই দেখছেন, ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। আজ ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, আর সেটা ইচ্ছাকৃতই করেছি। আজ আমার মেয়ের এক্সাম নেই, যার কারণে কোনো তাড়াহুড়োও নেই। সব কিছুই আজ খুব ধীরে আস্তে করেছি। চায়ের জলটা বসিয়ে আমি এখানে ব্রাশ করতে এসেছি, আর আমার হাজব্যান্ডকে বলেছি তুমি চাটা বানাও, আমি ওইদিকে একটু মেয়েটাকে দেখে আসি। আসলে মেয়ে আজকে উঠে পড়তে বসে গেছে, ওর এরপরে নেক্সট পরীক্ষা হিন্দি, আর হিন্দিতে ওর প্রচুর স্পেলিং মিস্টেক হয়। ঘুম থেকে উঠে চুলের অবস্থা তো আপনারা দেখতেই পারলেন কীরকম আলু থালু হয়ে রয়েছে। আসলে সব সময় পরিপাটি করে ব্লগ শ্যুট করা আমার পক্ষে সম্ভব না। আমি যেরকম আমি সেরকমই আপনাদের কাছে প্রেজেন্ট করি নিজেকে। আমি সব সময় অত পরিপাটি থাকি না। তবে হ্যাঁ, একটু চুল বাঁধা, একটু মুখে ক্রিম মাখা, একটু নর্মাল নাইটি পরে থাকলে ওপর দিয়ে একটা টাওয়াল নিয়ে নেওয়া, কখনো বা হাউস কোটটা পরে নেওয়া, এইটুকুই আমার সাজ পোশাক। আমি এমন অনেক ব্লগারকে দেখি যারা নাকি আমার মতো হাউসওয়াইফ এবং ডেলি ব্লগ ইউটিউবে পোস্ট করে। তাদের আমি অনেককেই দেখি যে সুন্দর করে সেজে গুজে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ব্লগ শ্যুট করে। আমি খারাপ বলবো না, নিজেকে পরিপাটি করে প্রেজেন্ট করাটাও একটা আর্ট, কিন্তু আমার কেন জানি না সেই সময়টা হয় না। আর সবচেয়ে বড় কথা, অত আর্টিফিশিয়াল ব্যাপারের কি আছে? আমি কেন লিপস্টিক লাগিয়ে আমি মাছের ঝোল রান্না করব, আর লিপস্টিক লাগিয়ে আমি কেন বাসন মাজবো, আর লিপস্টিকটা লাগিয়ে আমি কেন ঘর ঝাড়ু দেব? আমি এটাই বুঝি না। আমরা কি সেরকম করি সব সময়? আমরা তো নর্মাল যেমন থাকি সেইভাবেই নিজেকে প্রেজেন্ট করতে পারি। যাই হোক, কোনো কন্ট্রোভার্সিতে যাব না। আমার যেটা মনে হয় আমি সেটাই করি আর সেটাই বলি। আমি একটু স্পষ্ট বক্তা, যাকে বলে একেবারে ঠোঁট কাটা, এই জন্য অনেক সময় অনেকের কাছে অপ্রিয় হই, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি খুব ন্যাচারাল লাইফ কাটাই এবং খুব সোজা সাপটা আমার জীবনযাত্রা। আর এই যে আমার খেপি দুলে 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 হিন্দি পড়ছে। হয় ও এইভাবে বসে থাকলে দুলে দুলে পড়বে, আর না হলে সোজা শুয়ে পড়ে পড়বে। ওর কোমর সিধা করে পড়াশোনার ওর কোনো হ্যাবিটই নেই। আর চুলটার অবস্থা দিনে দিনে এত বাজে করে ফেলছে, কতবার বলছি চল একটু ছোট করে কাটিয়ে দিই, তোর এখন চুল বড় করার বয়স না, কিন্তু না, ও চুল বড় করবে আর চুলের যত্নও করবে না, সারাক্ষণ ছেড়ে রাখে। আর ছেড়ে রাখলে চুলে দুনিয়ার জট পড়ে যায়, আর সেটা আঁচড়াতে গেলেই চিল্লামিল্লি করে।
কি যে জ্বালা হয়েছে। মাঝে একবার এমন করেছিল জানেন, জট পড়েছে বলে যেই জায়গাটা থেকে জট পড়েছে সেই জায়গা দিয়ে কাঁচি দিয়ে চুল কেটে দিয়েছে, ওইখানে জটটাও ছাড়াতে পারছে না বলে। আর সেটাও কোথায়, একেবারে কপালের ওপরে সামনের চুল। কীরকম বিচ্ছিরি লাগে বলুন তো। খুব বকেছি, বকা খেয়েছে, কিন্তু বাচ্চা তো কখন কি কাণ্ড ঘটিয়ে ফেলে বোঝা খুব মুশকিল। ওর জন্য আমার ঘরের কোনো কাঁচির ধার থাকে না, সব কাঁচি দিয়েও কাগজ কাটবে, কাপড় কাটবে, যা পারবে কেটে বেড়াবে, আর সব কাঁচির ধারগুলো নষ্ট করে ফেলে। আর জানি না কেন ও সারাক্ষণ ছুরি কাঁচি লাগে, হাতে হয় কাঁচি নয় একটা ছুরি। আমি রান্নাঘরের কিচেন নাইফ, আমার রান্নাঘরের কাঁচি আমি কখনো জায়গা মতো খুঁজে পাই না। রান্নাঘরে গেলেই মাথা গরম করে চিল্লাবো, আমার কাঁচি কোথায়, ছুরি কোথায়, তখন দৌড়ে দৌড়ে খুঁজে এনে দেবে, কারণ ওই তো রেখেছে। এখন দেখুন কেমন চুল আঁচড়াতে গেলে জট ছাড়াতে গিয়ে হাত নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে, দাঁত খিচাচ্ছে। অথচ যখন বলবো যা সুন্দর করে চুলটা আঁচড়ে চুলটা বেঁধে রাখ, তাহলেই জট পড়বে না, কথা শুনবে না, কিছুতেই শুনবে না। ওই ধরে বেঁধে যখন আমি নিয়ে বসবো চুল বাঁধতে, তখনই বাঁধবে। আমি বলেছি চুল যদি তোমাকে বড় করতে হয় তাহলে তোমাকে চুলের যত্ন নিতে হবে, অন্তত দিনে 4 বার কম্ব করতে হবে, না হেয়ারে ব্রাশ করলে চুলটা ভালো হবে না। কিন্তু কে কার কথা শোনে। আজ সকালে ঘুম থেকে উঠেই বুঝতে পারছি যে আমার ঘাড়ে কোনোভাবে ব্যথা লেগেছে, শোয়ার দোষেই হয়তো লেগেছে। আগে এরকম যখনই হতো আমার মাকে বললেই আমার মা বলতো, যা বালিশগুলো একটু রোদ্দে দিয়ে আয়। রোদ্দে দিয়ে আসলে তারপর বালিশগুলো রোদ থেকে এনেই বলতো এর মধ্যে যেই জায়গাটা ব্যথা সেই জায়গাটা দিয়ে খানিকক্ষণ শুয়ে থাক। আর সত্যি কি সুন্দর কাজ দিত তাতে। আজ ভাবছি আমার বালিশগুলো একটু ছাদে রোদ্রে দিয়ে আসবো, বহুদিন বালিশগুলো রোদ দেখানো হয় না। ওইদিকে আমার হাজব্যান্ড চা করে নিজে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে সোজা বেরিয়ে গেছে কাজে, কারণ ভীষণ তাড়া ওর এখন, বেশ কিছুদিন এখন ও ব্যস্ত থাকবে। আসলে দুটো অফিস খালি হচ্ছে আর সেই অফিসের ইকুইপমেন্টসগুলো শিফটিংয়ের কাজেও এখন ভীষণ ব্যস্ত। ব্রেকফাস্ট করারও সময় পাচ্ছে না, এমনকি মাঝে তো দুটো দিন দুপুরে খেতেও আসতে পারেনি, বাইরেই খেয়ে নিয়েছে। তো যাই হোক, সবাই বেরিয়ে গেছে, আমার শ্বশুরমশাইও বেরিয়ে গিয়েছে দোকানে, আর বাইরে থেকেই ব্রেকফাস্ট কিনে খেয়েছে আজকে। আর আমি এই দিকে মেয়ের জন্য বানিয়ে দিলাম একটু রুটি চাউমিন। গতকাল আমার পোস্ট করা ব্লগে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, ওনার নাম সম্ভবত শ্যামলী সর্দার। উনি জিজ্ঞাসা করেছেন যে আমি কোন অ্যাপে নিজের এই ব্লগগুলো এডিট করি। তো শ্যামলী, আমি জানি না আপনি আমার থেকে বড় কি ছোট, তো আপনাকে আমি বলি, আমি করি ইনশটে নিজের ব্লগগুলো এডিট। তবে আমি আপনাকে এটাই বলবো যে এরকম ইউটিউবে অনেক বড় বড় ব্লগার আছে যারা নাকি এই নিয়ে নিজেদের একটা করে ব্লগ পোস্ট করেছেন। আপনি যদি সেগুলো দেখেন আমার মনে হয় আপনার বেশি সুবিধা হবে। আর তাছাড়াও ইউটিউবে এরকম অনেক টেক চ্যানেল আছে যারা নাকি এই নিয়ে বিস্তর বুঝিয়ে বিভিন্ন ব্লগ পোস্ট করেছে। আপনি সেই ব্লগগুলো যদি দেখেন আমার মনে হয় আপনার অনেক বেশি সুবিধা হবে। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গিয়েছে। আজ আমার রান্নার বিশেষ একটা আমি ঝামেলা করিনি, একটু বোয়াল মাছের ঝোল বানিয়েছি। আর বোয়াল মাছের ঝোলে আমি দিয়েছি একটু আলু আর বড়ি। একটু বেগুন হলে ভালো হতো, কিন্তু আমার ঘরে বেগুন ছিল না। আসলে সবজিপাতিও বিশেষ একটা আমার ঘরে এখন নেই। আমার হাজব্যান্ড এত ব্যস্ত হয়ে পড়েছে যে সকালে বাজার হাটও তেমন ঠিকভাবে করে দিতে পারছে না, আর আমার পক্ষেও বাজারে যাওয়া সম্ভব না। তাই ঘরে যা মাছ মাংস আছে এখন আগামী কিছুদিন এই দিয়েই মোটামুটি চালাতে হবে। আজ আমার হাত দিয়ে একটু বেশি তেলই পড়ে গিয়েছে, তো তখন আর তেলটা কমাইনি, জানি না কি খেয়ালে ছিলাম। তো মাছ ভাজার পর আলু বড়ি সব কিছু ভাজার পর দেখছি অনেকটাই তেল হয়ে গিয়েছে। তো এত তেলের রান্না খাওয়া তো ভালো না, আর তাছাড়া মাছের পাতলা ঝোলে এত তেল লাগেও না। আর এই কাণ্ড দেখেছেন, আমি ফোড়নটা দিতেও ভুলে গেছি, পরে গিয়ে আমি কালো জিরেটা ছিটিয়ে দিয়েছি। একটু তেলে ফোড়নটা দিলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, ভুল হয়ে যায় মাঝে মাঝে। আর এ থেকেই প্রমাণিত পাকা রাঁধুনেরাও ভুল করে। আপনাদের সকলকে হ্যাপি চকলেট ডে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা অলরেডি এটা করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।